প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। মৎস্য দিগন্ত চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় এবং রোমাঞ্চকর পর্ব ব্ল্যাক ম্যাজিক চতুর্থ পর্ব আপনাদের স্বাগতম। আমরা ব্ল্যাক ম্যাজিক প্রতিটা পর্বে আপনাদেরকে রিয়েল কিছু স্থান দেখায়, সেই স্থানে ঘটা ঘটনাগুলো উল্লেখ করি। আজকে এরকম একটা স্থানে নিয়ে আসছি। এটা একরামবেরির একটা প্রত্যন্ত গ্রামেরই রোড। এই রাস্তায় অনেক ভৌতিক ঘটনা ঘটে যায়। তার মধ্যে আমি আপনাদেরকে আজকে দুইটা ঘটনার বিশ্লেষণ দেখাবো এবং দুইটা ঘটনা বর্ণনা করব। আমাদের এই চ্যানেলটা সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই ঘটনাগুলো শুধু ভৌতিকভাবে বিশ্লেষণের পাশাপাশি আমরা বৈজ্ঞানিক সম্মত উপায়গুলো বলে দিই। আপনি যে জায়গা দেখতেছেন, এই জায়গায় এই অঞ্চলে অনেকগুলো মানুষই অনেকগুলো ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছে। তার মধ্যে প্রথম ঘটনা হলো এই জায়গায় একটা মহিলাকে দেখা যায়। আপনি হয়তো গভীরতা আসতেছেন, আপনার সামনে একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে এবং মহিলার কোলে একটা বাচ্চা, সবসময় একটা বাচ্চা থাকে, সেই বাচ্চা নিয়ে মহিলাটা দাঁড়িয়ে থাকে। এই ঘটনাটা প্রায় এই গ্রামের সবাই জানে। তার মধ্যে উল্লেখযোগ্য আমার এলাকার একজন, ওই এলাকারই একটা স্টাফ গত পরশু দিন গভীর রাত করে বাড়িতে ফিরছিল। তার কাজ ছিল, কাজ শেষ করে সে যখন বাড়িতে ফিরে প্রায় 2টার মতন হবে। সে যখন আসে, সামনে দেখে একটা কালো ছায়ার মতো কিছু দাঁড়িয়ে রয়েছে। সে খুব ভয় পায় এবং ভয় পায় হাতের লাইটটা যখন আলোর দিকে মেরে যে ছায়া আছে ছায়ার দিকে তাক করে, তখন দেখতে পায় একটা মহিলা দাঁড়িয়ে রয়েছে। বিভৎস আকৃতির মহিলা, মাথায় ঘুমটা দেওয়া, চোখগুলো লাল লাল, মুখ থেকে রক্ত পড়তেছে এবং দুই সামনে দুইটা দাঁত বের হয়ে আছে। এবং মহিলাটাকে মনে হয় যে 10 ফুটের মতো লম্বা তার কাছে মনে হলো। এবং মহিলাটার কোলে, দুই হাত সামনে করে কোলে একটা বাচ্চা আছে এবং বাচ্চা তার রক্তাক্ত। এই দৃশ্য দেখার পরে সে পিছন দিকে দৌড় দেয় এবং প্রায় এক একটা জায়গা আছে তিন রাস্তার মোড়, সেখানে এসে বেহুশ হয়ে পড়ে যায়। পরবর্তীতে আবার লোকজন সামনে চারিদিক থেকে বের হয়ে আসে এবং ওকে সুস্থ করে যখন এই জায়গায় আসে তখন কিছু দেখতে পায় না। আমি আপনাকে লাইটের আলোতে যে জায়গা দেখি ঠিক এই জায়গায়, এখানে দুই সাইডে ঘন গাছপালা আছে, মাঝখান দিয়ে রোড। মূলত এই রোড দিয়ে অনেকগুলো মানুষের চলাফেরা। যখনই মানুষগুলো চলাফেরা করে তখনই এই ধরনের সমস্যা ঘটে। সম্প্রতি গিয়ে আমরা ওই লোকটার সাথে কথা বলছিলাম। সে মূলত এই মানুষটাকে দেখে, এই আকৃতিক মহিলাটাকে দেখে সে যখন ওইখানে বেহুশ হয়ে পড়ে যায়, সে এটাকে একটা চিৎকার করে। তার চিৎকার শুনে আশেপাশে বাড়ি থেকে লোকজন বের হয়ে আসে। মানুষ মনে করছে তাকে ডাকাত টাকাত কিছু একটা ধরছে, এই জন্য এসে দেখে সে বেহুশ হয়ে পড়ে রয়েছে এবং তাকে সুস্থ করে তুলে পানি টানি খাইয়ে। এরপর তার কথা হলো, তার সবাই 7 দিন মতো জ্বর ছিল এবং সে ঘুমের ঘোরে ওই মহিলাটাকে দেখতো। সেই মহিলাটা তার কাছে কিছু একটা চাইতো এবং বাচ্চাটাকে রাখার জন্য বলতো। তো আমরা এর থেকে কথাগুলো শুনে সেখানে আশেপাশে এলাকা যাই, যে গিয়ে আপনার খোঁজখবর নেওয়ার চেষ্টা করি। খোঁজখবর নিয়ে যেতে জানতে পারছি আজকে থেকে 5 থেকে 7 বছর আগে এই পুকুরে একটা বাচ্চা পড়ে মারা যায়। অর্থাৎ আমরা যে রোড দেখছেন ওই রোডের সামনে একটা পুকুর আছে, লাইটের আলো আর সামনে দেখবেন একটা পুকুর আছে, ওখানে একটা বাচ্চা মারা যায়। যখন বাচ্চাটা মারা যায়, এই মহিলা খুবই রাগারাগি করে তার পরিবারের সাথে, যে দাদি ছিল দাদা ছিল এগুলোর সাথে খুবই রাগারাগি করে। এবং উনি জানায় যে পরিবারের গাফিলতির জন্য এই বাচ্চাটা পানিতে পড়ে যায়। এটা নিয়ে অনেক রাগারাগি হয়। পরবর্তীতে প্রায় 2 মাস পরে এই মহিলাটা স্ট্রোক করে মারা যায়। বাচ্চার শোক চিন্তা করতে করতে মারা যায়। আর পরবর্তী আরও আমরা ডিপলি খবর নিয়ে জানতে পারি এই মহিলাটার একটি বাচ্চা ছিল এবং ডাক্তার বলছে সে আর কখনো মা বা বাচ্চা জন্ম দিতে পারবে না। তারপর পরবর্তী থেকে এই ঘটনাগুলোর সম্মুখীন হয় এবং সবাই দেখতেছে গভীর রাতে বাচ্চার কান্না শোনা যায়, একটা মহিলাকে রাস্তায় হাঁটতে দেখা যায় এবং অদ্ভুত ধরনের শব্দ শোনা যায়। সবচেয়ে আশ্চর্যজনক হলো এবারে যারা যে দাদা ছিল মহিলাটার শ্বশুর শাশুড়ি, স্বামী, এরা কখনো এই মহিলাটাকে দেখে নাই। যতগুলা মার সাথে ঘটে সবগুলো বাড়ির লোক সাথে ঘটে। এটা একটা বাড়ির রাস্তা মূলত। এখানে বাড়িতে প্রায় 15 থেকে 20টার মতো পরিবারে বসবাস। সবাই এই রাস্তা দিয়ে চলাফেরা করে এবং সবাই এই ধরনের ঘটনার সম্মুখীন হয়। যাক, সম্প্রতি সময় আমরা জানতে পারছি এখানে একজন মসজিদে হুজুর নিয়ে যায়, খুব প্রসিদ্ধ আলেম। উনি এখানে বিভিন্ন উপায়ে বিভিন্ন পদ্ধতি, ইসলামিক পদ্ধতি ব্যবহার করে ওই মহিলার সাথে নাকি কথা বলে। ওই কনে কথা বলে মহিলাটা জানায় যে তার বাচ্চার জন্য সে পুরো বাড়ির মানুষগুলো দায়ী এবং মহিলাটার একটা দাবি ছিল যে বাচ্চাটা পড়ার জন্য কেউ একজন দেখেছিল, বাচ্চাটাকে হেল্প করে নাই, এই জন্য সে সবাইকে এরকম ভয় দেখাবে এবং যতটুকু পারে ক্ষতি করবে। ইসলামিক পদ্ধতি অনুসারে করে হুজুর নাকি অনেকবার চেষ্টা করছিল ওনাকে তাড়িয়ে দেওয়ার জন্য এবং উনি যাবে না, উনি ওনার বাচ্চার জন্য এখানে থাকবে এবং উনি এইভাবে ভয় দেখাবে। এর পরবর্তী আমরা আর ঘটনা জানতে পারিনি এবং মসজিদে হুজুর সাথে আমরা কথা বলা সম্ভব হয়নি। যে আমি যতটুকু এটা নিয়ে ধারণা করতে পারছি যে মহিলাটা বাচ্চা পানিতে পড়ে যাওয়ার জন্য এবং 2 মাস পর করে মরার জন্য অতৃপ্ত আত্মা হয়ে ফিরে আসে বা জিনের রূপে ফিরে আসে এবং মানুষকে ভয় দেখাতে চেষ্টা করতেছে। যাক, সাম্প্রতিক সময়ে আমরা এই ঘটনাটা ইমেল করি একজন paranormal বিশেষজ্ঞকে, তিনি ঢাকাতে প্রসিদ্ধ paranormal। যাক, আমরা নিরাপত্তার জন্য নাম বলতেছি না। ওনাকে পুরো ঘটনাটা আমরা লিখে ইমেল করি এবং পরিবারের কথা এবং যে পরিবারের আশেপাশে মানুষগুলোর কথা এবং যে মানুষটা এই মহিলাকে দেখেছে ভয়ঙ্কর রূপে সেসব কথাগুলো ধারাবাহিকভাবে ইমেল করি। অনেক বড় একটা ইমেল। উনি আমাদেরকে এই ঘটনা রিসার্চ করে প্রায় 5 দিন পরে ফিরতি একটা ইমেল পাঠায়। ওই ইমেলটাকে আমি আপনাদেরকে বলি। উনি ইমেলে বলে যে আসলে যে উনি paranormal বিশেষজ্ঞ এবং কি উনি এটা সায়েন্টিফিক আকৃতি বিশ্বাস করে। উনি বলছেন না, এটা বুঝছেন কিছু না, এটা মানুষের মনের ভুল। উনি উদাহরণ দিয়েছে যে এই মহিলাটা এখন মারা গেছে, ওই বাচ্চাটা মারা গেছে, এবারে সবাই দেখছে, তো সবাই একটা ধারণা আছে, সবাই দেখার ফলে সবাই এই ঘটনাটা ভয় পাইছে, প্রচণ্ড রকম ভয় পাইছে। ভয় থেকে তাদের মনে এক ধরনের যে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে এবং মহিলাটার একটা বিভৎস আকৃতিক, ছেলেটার একটা বিভৎস আকৃতিক সৃষ্টি হয়ে যায়।
পরবর্তীতে এই মানুষগুলা কোনো না কোনোভাবে মহিলার সাথে কানেকশন ছিল, যে এই জন্য রাত্রে আধারে এই মহিলাকে দেখতে পায়। আসলে মূলত রাত্রে আধারে কেউ থাকে না, মানুষ একটা ভয়ে ভয়ভীত হয়ে মানুষের মস্তিষ্ক এরকম একটা মহিলা কল্পনা করে সামনে দাঁড় করিয়ে দেয়। তো আমরা ওদেরকে জানিয়েছিলাম যে ওর পরিবারে দাদা ছিল, দাদি ছিল এবং যে মহিলাটার স্বামী ছিল, এবং ওরা কখনো দেখে নাই। তো উত্তরটা ওনারা দিল যে আসলে ওনারা মহিলাটাকে কখনো ভয়ত কল্পনা করে নাই, বা যে বাচ্চাটা ছিল পরিবারে সে বাচ্চাটাকে ওরা তো ভয়ত কল্পনা করে খুব আদর দেখতো, খুব আদরের ছিল। এই জন্য ওদের কাছে ওদের ব্রেনটে বা মস্তিষ্কে এই ধরনের ভয়ঙ্কর কল্পনা করে নাই। আশেপাশে যে মানুষগুলো ছিল, যখন মহিলাটা বাচ্চাটা পানিতে পড়া যায় তারা একটা ভয় পাইছিল। এই ভয় থেকে তারা এই বাচ্চাটাকে ভয়ঙ্কর রূপে কল্পনা করতেছে এবং যখন 2 মাস পরে এই মহিলাটা মারা যায়, এই মহিলাটাকে একটা ভয়ঙ্কর রূপে কল্পনা করে এই ধরনের অদ্ভুত ঘটনাগুলো ঘটিয়ে দিয়েছে। তিনি আমাদেরকে আর ভালো করে বুঝেছেন যে আমাদের মস্তিষ্কে কিছু নিউরন আছে, কিছু কিছু নিউরন ভয়ের, কিছু কিছু নিউরন আনন্দের এবং কিছু কিছু নিউরন কষ্টের। মহিলাটা মরার পরে যে এই বাড়ির মানুষগুলো একটা ভয়ঙ্কর যে নিউরন এটা সেভ করে গেছে এবং মহিলাটা একটা ভয়ঙ্কর ছবি যে নিউরন এটা কল্পনা করে রাখছে। এই জন্য যখন এই রাস্তা দিয়ে আসে, যখন এই ভয়ের নিউরনগুলো মহিলাটার ছবি এবং মহিলাটার কথা মনে করে দিয়ে, সেই জন্য মানুষ মন থেকে একটা জিনিস আটকে এঁকে সামনে উপস্থাপন করে। যাক, এই paranormal বিশেষজ্ঞের মধ্যে এগুলো কোনো ঘটনাই নেই, এগুলো জাস্ট মানুষ সৃষ্ট একটা ঘটনা। এবং এই ধরনের আসলে যে ভূত বা জিন উনি এগুলো বিশ্বাস করে না, মানে সায়েন্টিফিকভাবে উনি এভাবে ব্যাখ্যা দিয়েছে আমাদের। এই মেলটা আমরা প্রায় করার 1 মাস পরে উত্তর আসছে।